Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর কয়েকদিন পরেই তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। এই পরীক্ষায় অনেকেই অঙ্ক নিয়ে ভয়ে ভয়ে আছো যে অঙ্ক কিভাবে পাশ করবে, তাদের জন্য এই ভিডিও। যারা এতদিন অঙ্ক ঠিকঠাকভাবে প্র্যাকটিস করনি বা ইতিপূর্বে কোনো ক্লাসে অঙ্ক ঠিকঠাকভাবে পাশ করতে পারোনি, তারা ভাবছো কিভাবে আমরা অঙ্ক এই পাশ করব। তাদের জন্য কিছু আজ গোপন ট্রিক্স দেখাবো, যেগুলো ফলো করলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা অঙ্কে পাশ করবে এবং তার সাথে সাথে পাশের থেকে বেশ কিছু বেশি নাম্বারও তোমরা তুলে ফেলবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন মূল বিষয়ে যাওয়া যাক। দেখো, অঙ্কে পাশ করতে গেলে আমাদের মোট 25 নাম্বার দরকার। তো এই 25 নাম্বার পাওয়ার জন্য আমরা কি কি পদ্ধতি অবলম্বন করব তার আগে বলি, আমাদের 25 পুরো পেতে হবে না। প্রজেক্টের নাম্বার হিসাবে আমাদের স্কুল থেকে অলরেডি 9 অথবা 10 তোমাদের দিয়ে দেবে। তাহলে বাকি থাকলো কত? 25 থেকে 9 বা 10 বাদ দিলে বাকি থাকে, যদি 10 বাদ দেয়, অর্থাৎ 10 যদি তোমার প্রজেক্টে পাও তাহলে বাকি থাকলো 15, আর যদি 9 দেয় তাহলে বাকি থাকলো 16। তাহলে আমরা 16 ধরেই হিসেব করি। যদি তোমরা পরীক্ষায় লিখিত পরীক্ষায় 16 নাম্বার তুলতে হয় তাহলে আমরা কি কি পদ্ধতি অবলম্বন করব দেখো। দেখো, অঙ্কে প্রথমেই থাকে 6টা এমসিকিউ এবং এই 6টা এমসিকিউ 6 নাম্বারের এমসিকিউ থাকে। যারা অঙ্ক খুব ভালো প্র্যাকটিস করেছে, অঙ্ক যারা খুব ভালো পারে, তাদের ক্ষেত্রে কিন্তু এমসিকিউ পুরো 6-এ 6 পেয়ে যাবে। কিন্তু যারা অঙ্ক ভালো পারে না, অঙ্কে দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু এমসিকিউ নাম্বার তোলা সম্ভব নয়, অর্থাৎ তারা এমসিকিউতে কোনো নাম্বার তুলতে পারবে না। কিন্তু আজকে দেখাবো কিছু না জানা সত্ত্বেও, কিছু না জানা থাকলেও এমসিকিউ থেকে বেশ কিছু নাম্বার আমরা তুলতে পারি। চলো আমি দেখিয়ে দিই কিভাবে সে এমসিকিউ থেকে সহজে নাম্বার তোলা যায়। দেখো, এমসিকিউতে মোট 6 নাম্বার থাকে। এই এমসিকিউতে কিন্তু করে দেখাতে হয় না কিভাবে অঙ্কটা আমরা করছি, শুধু দাগ নাম্বার দিয়ে উত্তরটা দিতে হয়। তাহলে কিভাবে দেবো দেখো, প্রথমে একের দাগে এমসিকিউ থাকে, প্রথমে একের দাগের 1 দিলে, এই একের দাগের 1 2 3 4 ডট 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 এইভাবে 6টা এমসিকিউ থাকে। যদি কোনো উত্তর তোমার জানা থাকে, অর্থাৎ প্রথম দাগের উত্তর হয়তো তুমি জানলে এ অপশানে যে উত্তর আছে সেটা তোমার জানা আছে, তাহলে সেটা তুমি এ বলে যে উত্তরটা হবে, হয়তো উত্তর দেখো 3:2, সেই উত্তরটা তোমরা লিখলে। বাকি যদি কোনো উত্তর জানা না থাকে বা কোনোটাই যদি কিছু জানা না থাকে তাহলে আমরা কি করব? তাহলে আমি বলি তোমাদের, হয় বি অথবা সি যে অপশান আছে, বি অথবা সি যে অপশান আছে সেই অপশানে যে উত্তর, সেই উত্তরগুলো তোমরা লিখবে। অর্থাৎ প্রত্যেকটা এরকম বি লিখবে, এরকম ভাবে বি লিখলে, লিখে এই বির পাশে যে উত্তরটা আছে, ধরো উত্তর আছে 30 ডিগ্রি, এটার আছে বি হয়তো 5, এটা হয়তো দেখাচ্ছে 65 ডিগ্রি ইত্যাদি ইত্যাদি, যে উত্তর আছে, অর্থাৎ বি অপশানে যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো তোমরা এখানে লিখে দেবে। কেন এরকম বললাম না, বি অপশানে এই যে 6টা আছে তার মধ্যে মিনিমাম দুটো বি অথবা সি অপশান থাকবে। সুতরাং তোমরা বি অথবা সি যে কোনো একটা অপশান যদি তোমাদের উত্তর জানা না থাকে, সবগুলো বি অথবা সবগুলো সি, একটা বি একটা সি এরকম ভাবে নয়, হয় সব বি অথবা সব সি, যে উত্তর আছে সেই উত্তরগুলো তোমরা বি অথবা সি মেনশন করে উত্তরগুলো করে দেবে। তাহলে এখান থেকে তোমরা অবশ্যই 2 নাম্বার পাবেই পাবে, নিশ্চিত তোমরা এখান থেকে 2 নাম্বার পাবে। তাহলে এমসিকিউ নিয়ে চিন্তার অবসান হলো। এবার আমরা চলে আসি দুইয়ের দাগে। দুইয়ের দাগে কি আছে? শূন্যস্থান পূরণ। দুইয়ের দাগে আমরা কি দেখব না শূন্যস্থান পূরণ। এইবার বলি, দেখো শূন্যস্থান পূরণ আমরা কিভাবে করব। শূন্যস্থান পূরণে কিন্তু এখানে পুরো অঙ্কটা লিখতে হবে, অর্থাৎ যে তথ্য দিয়েছে সেই তথ্যটা লিখতে হবে, লিখে যে শূন্যস্থান সেই শূন্যস্থানের উত্তরটা লিখে নিচে তলায় এরকম দাগ দেবে। কিন্তু যারা অঙ্কে দুর্বলতা আছে তারা তো শূন্যস্থান করতে পারবে না, কারণ শূন্যস্থান করতে গেলে যথেষ্ট দক্ষতা থাকতে হবে, তবে সেই শূন্যস্থান পূরণ করা যায়। কিন্তু আমরা কি করব, আমরা তো অঙ্কে দুর্বল, তাহলে আমরা কি করব, প্রথমে 2-এর 1 2 3 করে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা লিখে দেব, আর যে শূন্যস্থানে যে গ্যাপ আছে সেই গ্যাপে এরকম রেখে আমরা দিয়ে আসবো। কেন এরকম করব? যে কটা 5টা আছে 5টা এরকম লিখে রেখে দেব। কেন এরকম করব? কারণ যদি দেখা যায় যে অঙ্ক পরীক্ষায় তোমার 5 নাম্বার নিয়ে কোনো সমস্যা হচ্ছে বা 2-3 নাম্বার কম হচ্ছে, তখন দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এক্সামিনারের তরফ থেকে নির্দেশ দেওয়া আছে যে 2-1 নাম্বার কম হলে তাদেরকে যেখানে হোক কিছু না কিছু নাম্বার দিয়ে তাকে পাশ করাতে হবে। সুতরাং আমরা সেই ফাঁকটা পেতে রাখি যাতে এখানে উত্তরটা লিখে অন্তত আমাদের নাম্বার দিতে পারে, কারণ এক্সামিনারের পক্ষে সম্ভব না পুরো এই প্রশ্নটা লিখে উত্তর দেওয়া। সুতরাং তুমি এমন কিছু কায়দা এখানে অবলম্বন করো, অর্থাৎ প্রশ্নটা লিখে রাখো যাতে সেখানে 3 কি 2 কি 4 জাস্ট এইটুকু লিখে তোমার নাম্বারটা দিয়ে দিতে পারে। তাহলে সেটা আমরা সেইভাবে প্রশ্নগুলো লিখে শূন্যস্থানগুলো আমরা রেডি করে রেখে দেবো যাতে পরীক্ষক সেখানে নাম্বার দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে। এখান থেকে প্রয়োজন হলে 1 2 আমরা পেতে পারি। নেক্সট আমরা চলে আসবো 3-এর দাগে সত্য মিথ্যা নির্ণয়। এটা খুব ইম্পর্টেন্ট। এই সত্য মিথ্যা নির্ণয় যদি জানা থাকে তো খুবই ভালো, যদি জানা না থাকে তাহলে কি করব। এবং সত্য মিথ্যা নির্ণয় যদি অঙ্কে খুব ভালো হয় তবে অঙ্কের কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা সে নির্ণয় করতে পারে, নতুবা সত্য মিথ্যা নির্ণয় করা সম্ভব নয় সাধারণ স্টুডেন্টদের পক্ষে বা অঙ্কে যারা দুর্বল তাদের পক্ষে। তাহলে আমরা কি করবো, এখান থেকে নাম্বার তুলবো না? অবশ্যই এখান থেকে নাম্বার তুলবো। কিভাবে নাম্বার তুলবো দেখো, প্রথমে 3-এর 1-এরটা আমরা অঙ্কটা লিখবো, 3-এর 2-এরটা অঙ্কটা লিখবো, এরকমভাবে 5টা অঙ্ক আমরা লিখে ফেলবো। লিখে ফেলার পর অঙ্কের যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটা লেখার পর ড্যাশ দিয়ে আমরা সবগুলো সত্য লিখে দেবো অথবা সবগুলো মিথ্যা লিখে দেবো, কিন্তু আমি তোমাদের বলি সবগুলো সত্য লিখে দাও। তাহলে সবগুলো সত্য লিখলে এই 5টার মধ্যে অন্তত দুটো সত্য থাকবে, তাহলে সেই দুটো সত্য থেকে তোমরা 2 পেয়ে যাবে। তাহলে এমসিকিউ থেকে 2 আর সত্য মিথ্যা থেকে কত পেলে 2, তাহলে 2 2 4।
তোমাদের পাওয়ার দরকার ছিল কত? 16 অথবা 15। তাহলে এখানে থেকে তুমি অলরেডি কত পেয়ে গেলে? 4 পেয়ে গেলে। এরপর আমরা চলে আসব তোমাদের নয়ের দাগে প্রশ্ন। নয়ের দাগে কি আছে? নয়ের দাগে জ্যামিতির উপপাদ্য। সেই উপপাদ্য তোমরা কি কি করবে? উপপাদ্য কিন্তু 5-এ 5 তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। আমি বলি কি, উপপাদ্য তোমরা 40-এর উপপাদ্য 40, 41 আর 42, এই তিনটি উপপাদ্য করে গেলে, 40-এর উপপাদ্য, 41-এর উপপাদ্য, 42, অর্থাৎ স্পর্শক সংক্রান্ত উপপাদ্য যদি তোমরা একটা করে যাও, এই তিনটেই যদি করে যাও, এই তিনটে থেকে একটা অবশ্যই কমন পাবে। সুতরাং তিনটে উপপাদ্য তোমরা ভালো করে করে যাবে এবং উপপাদ্য 5-এ 5 তোলার চেষ্টা করবে। যদি কোনো কারণে উপপাদ্য পুরোপুরি লিখতে না পারো, কোনো জায়গায় অসুবিধা হলো, পুরো কমপ্লিট করতে পারোনি, কেটে দিয়ে আসবে না কিন্তু, কারণ অঙ্কের পার্ট নাম্বার আছে, অর্থাৎ যতটুকু করবে তার জন্য ততটুকু নাম্বার তোমরা পাবে। সুতরাং এখানে তোমরা চেষ্টা করবে 5-এ 5 তোলার, যদি না পারো যতটুকু পারবে তোমরা ততটুকু করে দিয়ে আসবে। এরপর আমরা চলে আসবো 11-র দাগে। 11 দাগে কি আছে? সম্পাদ্য। এবছর সম্পাদ্য কি ইম্পর্টেন্ট না, এবছর সম্পাদ্য ইম্পর্টেন্ট পরিবৃত্ত আর স্পর্শক। সুতরাং এই পরিবৃত্ত স্পর্শক তোমরা খুব ভালো করে করে যাবে। এখান থেকে তোমরা সম্পাদ্যে কি পাবে? 5-এ 5। তাহলে উপপাদ্যে 5, সম্পাদ্যে 5, 5 5 10, ওদিকে সত্য মিথ্যা 2 আর এমসিকিউতে 2, এই 14 নাম্বার সলিড কিন্তু তুমি পেয়ে গেলে। সুতরাং এটা খেয়াল করবে এই 14 কিভাবে অতি সহজে তোমরা পেয়ে গেলে। দেখো তাহলে তোমাদের পাশ করতে গেলে 15 কি 16 দরকার, শুধু অলরেডি 14 পেয়ে গেছো। এবার আমরা চলে আসবো ছয়ের দাগে। ছয়ের দাগে কি আছে? ছয়ের দাগে দ্বিঘাত সমীকরণের সমাধান। এই দ্বিঘাত সমীকরণের সমাধানে 3 নাম্বার থাকে। এই 3 নাম্বারে পুরো 3 তোমরা নাও পেতে পারো, কিন্তু আমি তবু বলবো যে 11 পৃষ্ঠায়, টেক্সট বইয়ের 11 পৃষ্ঠায় চারের দাগের 4টে অঙ্ক তোমরা করে যাবে। 10-এর দাগের চারের দাগে 10, 12, 16, চারের দাগে 10, 12, 16 এবং 17, এই 4টে অঙ্ক তোমরা ভালো করে করে যাও। এখান থেকে একটা অঙ্ক কমন পাবে। যদি না কমন পাও, এই টাইপের অঙ্ক হয়তো পেতে পারো, তাহলে তোমরা যতটুকু পারবে ততটুকু করবে, তার জন্য পার্ট নাম্বার অবশ্যই পাবে। সুতরাং পার্ট নাম্বারগুলো তোমরা ছাড়বে না, পার্ট নাম্বারগুলো আমাদের পেতে হবে। তাহলে এখানে 3 নাম্বার থাকে, তাহলে অলরেডি আমরা পেয়ে গেছি কত? 14, 3 17। এরপর আমরা চলে আসবো সাতের দাগে। সাতের দাগে তোমাদের প্রশ্নের সাতের দাগে থাকবে কি? সাতের দাগে থাকবে দ্বিঘাত করণী। দ্বিঘাত করণীর জন্য তোমরা 3টে অঙ্ক দেখে যাবে। পেজ নাম্বার 161, 161 পেজের ছয়ের দাগের 1, 3 আর 8-এর দাগের এই 3টে অঙ্ক ভালো করে দেখে যাবে। এই টাইপের অঙ্ক এলে তোমরা দাগ নাম্বার দেবে, দিয়ে যতটুকু পারবে ততটুকু করবে, পুরো করতে পারলে খুবই ভালো, যতটুকু পারবে ততটুকু করলে তোমরা কি পাবে? Part number. তাহলে 14 অলরেডি 14 3 17, আর এখানে 3 নাম্বার 20 নাম্বার, 20 নাম্বার পেয়ে গেলে। এরপর আমরা চলে যাব অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত থেকে এখানে তোমরা পেজ নাম্বার 97 পেজে, 97 পেজে 4-এর দাগে দুইয়েরটা, 4-এর দাগে দুইয়ের অঙ্কটা, আর 96 পৃষ্ঠায় প্রয়োগ 63, প্রয়োগ 63। তাহলে 97 পেজে 4-এর দাগে দুইয়েরটা আর 96 পেজে 63 দাগে প্রয়োগ, এই দুটো অঙ্ক তোমরা ভালো করে করে যেও। এই দুটো অঙ্ক ভালো করে করে গেলে তোমরা এখান থেকে কমন পাস সমনা প্রবলতম, আর যদি বা কমন না পাও এই টাইপের অঙ্ক পেলে তোমরা দাগ নাম্বার দেবে, দাগ নাম্বারে যতটুকু পারবে ততটুকু করবে। তাহলে কত হয়ে গেল, এখান থেকেও 3 নাম্বার পাচ্ছ, তাহলে 20 3 23, তোমার দরকার ছিল কত 15, অলরেডি 23 হয়ে গেছে। এরপর আমরা চলে আসব রাশিবিজ্ঞান, সরাসরি রাশিবিজ্ঞানে চলে আসবো। রাশিবিজ্ঞানে 15 দাগে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে 15 দাগে 15 দাগে রাশিবিজ্ঞান থাকে, রাশিবিজ্ঞানে 4 নাম্বার থাকে। এবছর তোমাদের জন্য আমরা বলি, যাদের অঙ্ক নিয়ে মানে চিন্তিত তাদের জন্য বলি একটা শুধু করে যাবে সংখ্যাগুরু। এই সংখ্যাগুরু থেকে তোমরা অবশ্যই কমন পাবে। সুতরাং সংখ্যাগুরু ছকটা করে কিভাবে সংখ্যাগুরু নির্ণয় করতে হয় একটু দেখে যাও। ছকটা করে খানিকটা অন্তত করতে পারলে এখান থেকে পার্ট নাম্বার পাবে। সুতরাং কোনো অঙ্ক তোমরা ছাড়বে না, দাগ নাম্বার দিয়ে যতটুকু পারবে ততটুকু করবে, তাহলে তোমরা সেখান থেকে পার্ট নাম্বার পাবে। তাহলে অলরেডি কত হলো 23, আর এখান থেকে 23 4 27, তাহলে 27-এর মধ্যে তুমি যদি পুরো সংখ্যাগুরু করতে পারো পুরো 4-এ 4 পাবে, না পেলে পার্ট নাম্বার পাবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি 25-26 নাম্বার অলরেডি পেয়ে যাচ্ছি। তাহলে এদিক থেকে 25-26 আর ওদিকে প্রজেক্টের 10 নাম্বার দিয়ে দিয়েছে, তাহলে কত হলো 35-36 অতি সহজে পেয়ে যাচ্ছ। এখনো বাকি রয়েছে পাটিগণিত। পাটিগণিতে এবছর সরল সুদ কষার অঙ্ক আছে। সরল সুদ কষা অঙ্ক তোমরা যতটুকু পারবে ততটুকু করবে। অন্তত এই সমীকরণটা I is equal to PRT by 100, এই সূত্রটা বসিয়ে মানগুলো বসিয়ে যতটুকু ক্যালকুলেশন করতে পারবে করে দেবে, তাহলে এখান থেকে তোমরা 1-2 কমন পাবে। এইভাবে প্রত্যেকটা দাগের অঙ্ক আরো আছে ত্রিকোণমিতির অঙ্ক, ত্রিকোণমিতির মান নির্ণয়ের অঙ্ক পড়বে, sin 30 cos 30 tan 30 মান দিয়ে সরল করার অঙ্ক দেবে। সেখানে তোমরা যদি ওই sin 30 tan 45 এই সমস্ত অঙ্কগুলোর মান যদি বসিয়ে, মানগুলো যদি বসিয়ে অঙ্কগুলো বসাতে পারো, তাহলে এখান থেকে তোমরা 1 নাম্বার পাবে। এইভাবে ছোট ছোট 1 নাম্বার 2 নাম্বার স্কোর করতে করতে দেখা যাবে তোমরা অলরেডি 35-36 অলরেডি হয়ে গিয়েছে। সুতরাং আমি যেগুলো বললাম দাগ নাম্বার দিয়ে প্রত্যেকটা অঙ্ক যতটুকু পারবে ততটুকু করবে, তাহলে দেখবে তোমাদের অলরেডি 35-36 হয়ে গেছে। সুতরাং অঙ্ক নিয়ে আর কোনো ভয় নেই। আমি যেভাবে বললাম সেই কথাগুলো মাথায় রেখে তোমরা পরীক্ষা হলে যাও, সেইভাবে পরীক্ষা হলে তোমরা খাতাগুলো সেইভাবে পূরণ করো। খাতা ফাঁকা রাখবে না, কারণ খাতা ফাঁকা থাকলে পরীক্ষককে নাম্বার দেওয়ার কোনো জায়গা থাকবে না। আমি যেভাবে যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসগুলো তোমরা অবলম্বন করো, তাহলে দেখবে পরীক্ষকের নাম্বার দেওয়ার জায়গা থাকবে এবং তোমরা অলরেডি নাম্বার পেয়ে পাশের না 5 নাম্বার থেকে অনেক বেশি নাম্বার পেয়ে পাশ করে যাচ্ছ, কোনো অসুবিধা হবে না। সুতরাং আর ভয় নয়, আমি যেগুলো বললাম সেগুলো ফলো করে তোমরা পরীক্ষা হলে যাও, মাথা ঠান্ডা রেখে এই কথাগুলো মাথায় রেখে খাতাটা সুন্দর করে সাজিয়ে দিয়ে আসবে। আর খাতা নোংরা করবে না, কাটাকুটি করবে না, কোনো অঙ্ক যতটুকু করতে পারবে ততটুকু করে তোমরা রেখে দিয়ে চলে আসবে, কেটে দেবে না। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।